Hello guys, good morning, welcome to another vlog. তো বন্ধুরা কেমন আছো? সকাল সকাল হাঁটছিলাম, কাজ করে এসে ফিরে। আজকের ওয়েদারটা খুব ভালো, ফুলের রেণুগুলো গেছে, কিন্তু মশা বেড়ে গেছে, গরম পড়ে গেছে, তার আবহাওয়া চলছে। হয়তো নিম্নচাপের জন্য একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল। তো এটা হচ্ছে কাজের সিজন, কাজের মরশুম। ওয়েদারটা খুব ভালো, মেঘলা মেঘলা রয়েছে, খুব বেশি গরমও নেই, ঠান্ডাও নেই। এখানে কাজ হচ্ছিল আমাদের বাড়ির এখানেই।
আমার গাড়িটা ঠিক করে চালাও।
তো আমি এখানে আসলাম, সঙ্গে নিলয়বাবুর সঙ্গে সাক্ষাৎ।
এই গাড়ি ভালো গাড়ি।
নিলয়বাবু খুব বদমাইশ, গাড়ি চালায় বেড়াচ্ছিল।
আস্তে আস্তে আস্তে, এই অ্যাক্সিডেন্ট হয়ে কোয়ালিটিতে পড়ে গেছে।
যাই হোক যাই হোক বেচারা পড়ে গেছে, দেখতে পাচ্ছ। আবার সাক্ষাৎ হবে পরে নিলয়বাবুর সঙ্গে। চলে এসেছি স্কুলে। কালকে দোল উৎসব, তাই আমরা ব্যানারও সাজিয়েছি। কেমন লাগছে জানিও, আর কালকে ভিডিওটা দেখো।
হোলি গার্লস বন্ধুরা,
দোল উৎসবে আমরা খুব আনন্দ করব, দোল খেলবো কাল।
সকলকে হোলির অনেক অনেক শুভেচ্ছা।
তো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওতে।
আমরা কালকে হোলি খেলবো আজকে খেলছি।
Thanks for watching this video.
আর কতকাল।